মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার দু মাস আগে আমার মা মারা গেছেন, আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে।
বর্ধমানে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সভায় টেট প্রার্থীদের বিক্ষোভ, নিয়োগে হস্তক্ষেপের দাবিতে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা চলাকালীন হঠাৎই বিপত্তি। প্রায় পনেরো থেকে কুড়ি জন টেট প্রার্থী প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে পড়েন সভাস্থলে। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দেওয়ার পরও কোনো নিয়োগ হয়নি।
বাইশ আমরা টেট পাস করেছি, এতদিন হয়ে গেছে, আমাদের কোনো রিক্রুটমেন্ট হয়নি, আমাদের কোনো নিয়োগ হয়নি। আজকে এখানে আমরা বর্ধমান মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল স্কুলে যে দিদি আসছেন, দিদি এসছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাকি জনদরদি, তিনি এসছেন। তো আমরা তার সাথে দেখা করার জন্য আমরা দু হাজার বাইশ টেট আমরা এতদিন ধরে বঞ্চিত, আমরা দিদির সাথে দেখা করার জন্য যে দিদি আমাদের ব্যাপারে কিছু একটা ভাবুন।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি।
পুলিশ কি আটকে ছিল?
হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনারা নিরাপত্তা থেকে আমাদের ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনারা একটা নিরাপত্তা বলে ব্যবস্থা। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়।
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
হ্যাঁ, প্ল্যাকেট দেখিয়েছি, উনি সেটা দেখেছেন। আমরা মাননীয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি যেন উনি এই আমাদের ব্যাপারটি যেন খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ আমরা আমাদের দাবি, আমাদের বঞ্চনার কথা, আমরা দীর্ঘ তিন বছর রাস্তায় পড়ে আছি।
প্ল্যাকেটে
পর্ষদ আমাদের পর্ষদ থেকে বলা হয়েছিল যে ওবিসি সমস্যা মিটে গেলে আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। ওবিসি সমস্যা মিটে গেছে, তবু আমাদের কোনো নিয়োগের বিজ্ঞপ্তি আমাদের আসেনি।
আমরা আমরা যে প্ল্যাকেট তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। দু হাজার বাইশ টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি। ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা পনেরো থেকে কুড়ি জন ছিলাম, আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কোথায় বাড়ি আপনাদের? কি নাম আপনার?
কোন সালে পাস করেছিলেন টেট?
আমরা দু হাজার বাইশ সালে টেট দিয়েছি এবং দু হাজার তেইশ সালে দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের?
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
কি বক্তব্য ছিল?
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
হ্যাঁ স্যার, দেখেছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য দু হাজার বাইশ সালের যে প্রাথমিক নিয়োগ সেটা পঞ্চাশ হাজার নোটিফিকেশনে দিতে হবে।
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন? কি লেখা ছিল প্ল্যাকেটে?
হ্যাঁ, দেখেছিলাম। দু হাজার পঞ্চাশ হাজার শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং দু হাজার বাইশ সালের নোটিফিকেশন চাই পঞ্চাশ হাজার শূন্য পদ।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল,
প্ল্যাকেটগুলো কি হলো?
প্লাকার্ড প্লাকার্ডগুলো মান ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছে থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদের আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা ডেপুটেশন অফিসিয়ালি দেওয়া ছিল।
এই ডেপুটেশনটা
হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি আপনি কোথা থেকে এসেছেন, কোন ব্লক?
এই ডেপুটেশনের কপি আমরা, আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
প্রার্থীরা জানান, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত। মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি নিজেদের দাবি পৌঁছে দিতে চাইলেও বাধা দেওয়া হয়েছে তাদের। এদিন প্ল্যাকার্ডে লেখা ছিল, দীর্ঘ বঞ্চিত প্রাথমিককে নতুন নিয়োগে মাননীয়ার হস্তক্ষেপ চাই। মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এমন ঘটনার চেয়ে সামরিক উত্তেজনা ছড়ালো সভাস্থলে। তারা একটি লিখিত আকারে পুলিশের মারফত মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি পেশ করেন। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের phone number nine eight five one three zero five one one three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।